বন্ধুরা সবাইকে গুড ইভিনিং। তো সবাই নিশ্চয়ই ভালো আছো। সামনে কালী পুজো, আর দুদিন পরে কালী পুজো। তো কালী পুজোর আগে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসবো আর্য সোনাকে নিয়েই। আর্য সোনাকে নিয়েই তো ভিডিও নিয়ে আসি, তো এবারেও তাই করব। তো চলো দেখা যাক আর্য সোনাকে নিয়ে নতুন ভিডিও। কিন্তু তোমাদেরকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব মাস্ট করতেই হবে, তার সাথে শেয়ার করে দিতে হবে। মানে যত শেয়ার করবে তত নতুন নতুন মানুষ দেখতে সুবিধা হবে, তত তাদের ইয়ে হবে। তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না, শেয়ার করতেও ভুলবে না। তো চলো দেখা যাক আজ সোনা কী করে। আজ ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছে জামা কাপড় পরে, এবার একটু বাইরে জেঠু বাবার কাছে যাবে। একটু বৃষ্টি হচ্ছে বলে আচ্ছা একটু টুপিও।
আমি ঠাকুরকে পুজো করবো বলে নকুলদানা বার করেছি, তো ও আমাকে ঠাকুরকে পুজো দিতে দেবে না। ও নকুলদানা আগে নিজে খাবে, তারপরে আমাকে ঠাকুরকে পুজো করতে হবে। তো চলো দেখা যাক কী করে। দেখো আমি গোপালকে সন্দেশ দিয়ে দিয়েছি, তো গোপালের হাত থেকে সন্দেশ ও নিয়ে নিয়েছে, নিয়ে ও নিজে খাবে। তো তোমরা দেখো গোপালের হাত থেকে সন্দেশ নিয়ে ও নিজে খাবে, ও গোপালকে খেতে দেবে না।
এ দেখো পাপা, দেখো গপু দাদার হাত থেকে সন্দেশ তুলে সকালবেলা সন্দেশ খেয়ে নিল। ও গপু দাদার হাত থেকে সন্দেশ তুলে নিয়ে দেখো দেখো খেতে খেতে ঘরময় ঘুরছে। দেখো ঘরময় ঘুরছে, ঘরময় ঘুরছে, ঘরময় ঘুরছে। এত দুষ্টু, এত দুষ্টু। দেখি দেখি দেখি।
উঠে তো সাতটার পরে একবার নটা সাড়ে নটার দিকে ঘুমিয়ে পড়ে।
কই
তো নটা সাড়ে নটার সময় ঘুমিয়ে পড়েছে। তো ও এখন বাজে এগারোটা, পৌনে এগারোটা বাজে। তো ওর কাকাই এসে ডাকছে, উঠবে না, দেখো কি করছে।
উঠে উঠে বসবে, দেখ না, উঠে বসবে, একা একা উঠে বসবে, তুই দেখ, তুই সরে যা, উঠে বসবে।
তুই দেখ চুলগুলো দেখ কত বড়। কই গো? আজকের আমি বেশি ভিডিও করতে পারিনি, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম। তো যেটুকুটা ভিডিও করেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা অবশ্যই লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো ভালো লাগলে ভিডিওটি শেয়ারও করবে। টাটা।